আপনি হয়তো শুনেছেন যে প্রতিটি ব্যক্তির মধ্যেই কোনো না কোনো স্পেশাল একটি গুণ রয়েছে, আর সেই গুণটিকে যদি সেই ব্যক্তি জানতে পেরে যায় এবং যদি সেই স্পেশাল কোয়ালিটির ওপর কাজ করা শুরু করে দেয়, তাহলে তাকে জীবনের রেসে কেউ কোনোদিন আটকাতে পারবে না। সেই ব্যক্তিটি এই পৃথিবীর স্টার হয়ে যাবে। প্রহেলিকা কমিউনিটিতে এমন অনেক বন্ধু রয়েছেন যারা বলে যে আমি লাইফে করতে তো চাই অনেক কিছু ঠিকই, কিন্তু বুঝতেই পারছি না যে কি করব। তারা পরিশ্রম করার জন্যও প্রস্তুত আছে ঠিকই, কিন্তু তারা জানতেই পারছে না যে তাদের মধ্যে কি স্পেশাল ট্যালেন্ট আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনার মধ্যে লুকিয়ে থাকা ট্যালেন্টকে, স্পেশাল স্কিলসকেই খুঁজব। ভিডিওটিকে মনোযোগের সাথে অবশ্যই দেখবেন, কারণ যখন আপনি কোনো ফিল্ডকে চুজ করবেন তো আপনাকে সেই ফিল্ডটিতে জীবনের পঞ্চাশ ষাট বছর দিতে হবে। এই জন্যেই বিষয়টিকে মনোযোগ দিয়ে বুঝুন যে আপনি কোন ফিল্ডটিকে চুজ করবেন। দেখুন, দুটি জিনিস রয়েছে, একটি হলো প্যাশন এবং আরেকটি হলো প্রফেশন। আর জরুরি নয় যে কোনো ব্যক্তির কাছে তার প্যাশন এবং প্রফেশন একই হবে। ফর এক্সাম্পল, মনে করুন আপনি মিউজিক ভালোবাসেন, আপনি গান গাইতে খুব ভালোবাসেন এবং আপনি সিঙ্গিংয়ে নিজের ক্যারিয়ার বানাতে চান, তো এটি তো হলো আপনার প্যাশন। তো এবার আপনি হতে তো চান সিঙ্গার বটে, কিন্তু অর্থের জন্যে বা বাধ্য হয়ে আপনি অফিসে কোনো কাজ করছেন বা হয়তো অন্য কোনো কাজ করছেন, তো এটি হলো আপনার প্রফেশন। তো আপনার ট্রু প্যাশন এবং ট্যালেন্টকে খোঁজার জন্যে দুটি বিষয়কে আপনাকে দেখতে হবে। এক হলো ইন্টারেস্ট এবং দুই হলো কনসিস্টেন্সি। অর্থাৎ যদি আপনি সেই ইন্টারেস্টের কাজটি করেন এবং সেটি করতে করতে যদি আপনার ভারী লসও হয়ে যায়, তবুও কি আপনি সেই কাজটিকে কন্টিনিউ করতে চাইবেন? যদি সম্পূর্ণ পৃথিবী আপনার বিপক্ষে হয়ে যায়, তবুও কি আপনি সেই কাজকে করবেন? আমার দৃষ্টিভঙ্গিতে কোনো কিছুই গড গিফটেড হয় না। লোকে বলে যে সে তো গড গিফটেড, তার গলার আওয়াজ তো ছোটবেলা থেকেই সুন্দর, তাই সে সিঙ্গার হয়েছে। ভাই, সিঙ্গিংয়ের ওপর সে কাজ করেছে, তবে গিয়ে সে সিঙ্গার হয়েছে। যদি আপনিও নিজের ভয়েসের ওপর কাজ করতেন তাহলে আপনারও আওয়াজ সিঙ্গারের মতো হয়ে যেত। একজন ইন্টারন্যাশনাল ফুটবল প্লেয়ার, সে যদি গড গিফটেড হতো তাহলে তো তার মাঠে প্র্যাকটিস করার প্রয়োজনই নেই। সে সরাসরি ম্যাচ খেলতে যেত, দশটি গোল দিয়ে বাড়িতে এসে আরাম করে ঘুমিয়ে পড়তো। হবে কি কোনোদিন এমন? হবে না। যে এই পৃথিবীর সবথেকে বেস্ট ফুটবলার, সে সবথেকে বেস্ট এই জন্যেই কারণ তার প্র্যাকটিসও সবথেকে বেস্ট। এই জন্যেই এই কথাটিকে মন থেকে সরিয়ে দিন যে ট্যালেন্ট বা প্যাশন গড গিফটেড হয়, গড গিফটেড হয় না। তো যদি এটি গড গিফটেড নয়, তাহলে কেন কিছু কিছু লোকেরা তাদের ফিল্ডে এতটা বেস্ট এবং পারফেক্ট হয়? কি সিক্রেট আছে এর পেছনে? দেখুন, এর সবথেকে বড় সিক্রেট হলো এই যে তারা তাদের লাইফে যতগুলি ফিল্ডকে দেখেছে সেই সকল ফিল্ডগুলির মধ্যে থেকে তাদেরকে সেই ফিল্ডটি সবথেকে বেশি ভালো লেগেছিল যেই ফিল্ডটিতে তারা আজ আছে। তারা সেই ফিল্ডটিকেই চুজ করেছিল যে ফিল্ডে তারা আজ আছে। মানে আজ যদি কোনো ব্যক্তি ওয়ার্ল্ড ক্রিকেটার হয়েছে তো সে প্রথম থেকেই শুধু ক্রিকেটেই ফোকাস করেনি, সে লাইফের কোনো না কোনো সময় ফুটবলকেও খেলে দেখেছে, সে কোনো না কোনো সময় গান গেয়েও দেখেছে, পেন্টিং করেও দেখেছে, এমন আরও বেশ কিছু ফিল্ডকে ট্রাই করে দেখেছে এবং তবে গিয়ে সে জানতে ও বুঝতে পেরেছে যে না, আমি তো ক্রিকেটের জন্যই তৈরি, এর থেকে বেস্ট অপশন আমার কাছে নেই। তো এই জায়গা থেকে একটি শব্দ বেরিয়ে এলো, ট্রাই, চেষ্টা। ট্রাই করা, চেষ্টা করে দেখা।
অর্থাৎ আপনি ততক্ষণ পর্যন্ত নিজের ট্যালেন্টকে খুঁজে পাবেন না, নিজের প্যাশনকে আপনি ততক্ষণ পর্যন্ত ফলো করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি এটা জানবেন না যে সেই ফিল্ডটি কেমন। আপনাকে আলাদা আলাদা ফিল্ডকে ট্রাই করে দেখতে হবে, চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে হবে। নয়তো কি হবে জানেন, আপনি লাইফে সেই ফিল্ডগুলির মধ্যে থেকেই কোনো একটিকে চুজ করবেন যেটিকে আপনি জানেন। তো যদি আপনার কাছে বেশি ফিল্ডের ব্যাপারে নলেজই না থাকে, তাহলে আপনি জানবেন কিভাবে যে আপনি কোনটিতে এক্সপার্ট আর কোনটিতে এক্সপার্ট নন, কোন কাজটি আপনাকে ভালো লাগে আর কোন কাজটি আপনাকে ভালো লাগে না। ভারত এবং বাংলাদেশে একটি সাধারণ পরিবারে জন্ম হওয়া ছেলে বা মেয়েকে যদি আপনি জিজ্ঞেস করেন যে বড় হয়ে তুমি কি হবে, তো নাইনটি নাইন পার্সেন্ট চান্স আছে যে সে আপনাকে বলবে যে টিচার হব, ডক্টর হব, ইঞ্জিনিয়ার হব বা কোনো সরকারি চাকরি করব। কারণ সে ছোটবেলা থেকেই সেটাই শিখেছে, সে সেটাই শুনেছে, তার সোসাইটি এগুলি করে এসেছে, তাই তার ডিকশনারিও কয়েকটি অপশনেই সীমিত। এবার আপনি বলুন যে সে কি চুজ করবে যখন এমনিতেই তার কাছে লিমিটেড অপশন রয়েছে। তাই আপনাকে আলাদা আলাদা জিনিসগুলিকে খুঁজতে হবে এবং সেগুলিকে ট্রাই করতে হবে। এই পৃথিবীতে কেবলমাত্র চার পাঁচটি অপশন নেই, বরং লক্ষ লক্ষ ফিল্ড আছে। আর এই লক্ষ লক্ষ ফিল্ডের মধ্যে থেকে যদি আপনি কেবলমাত্র পনেরো থেকে কুড়িটি ফিল্ডকেই ট্রাই করে নেন, তবেই আপনি একটি অনুমান পেয়ে যাবেন যে কোন কাজটি করতে আপনাকে ভালো লাগে, কোন কাজটিতে আপনার ইন্টারেস্ট রয়েছে, কোন কাজটি আপনার জন্য সুইটেবল। যখন আপনি ফুটবল খেলে দেখে নিলেন, ক্রিকেট খেলে দেখে নিলেন, গিটার বাজিয়েও দেখে নিলেন, অ্যাক্টিং করে দেখে নিলেন, ডান্স করে দেখে নিলেন, কোনো উকিলের সাথে কথা বললেন, কোনো ডক্টরের সাথে কথা বললেন, একজন টিচারের সাথে দেখা করলেন, ফিল্ডের ব্যাপারে তথ্য জোগাড় করলেন, এইভাবেই আপনি বহু ফিল্ডকে ট্রাই করে দেখে নিলেন। যখন আপনি মার্কেটে কিছু কিনতে যান, তখন কি আপনি কেবলমাত্র একটি দোকানেই যান? আচ্ছা, মেনে নিলাম যে আপনি একটি দোকানেই যান, তো সেখানে কি আপনি একটি টি শার্টকেই দেখেন, দশটি টি শার্টকে দেখেন আপনি, বা পনেরোটি টি শার্টকে দেখেন আপনি, তারপর গিয়ে ডিসাইড করেন যে কোনটি টি শার্ট নেবেন, তাই না? কখনো কি এমন হয়েছে যে আপনি দোকানে গেলেন, টি শার্টকে না দেখেই টাকা দিয়ে টি শার্টকে নিয়ে চলে এলেন এবং বাড়িতে এসে দেখলেন যে দেখি কেমন টি শার্ট নিলাম? তো যখন আপনি এত ছোট একটি ডিসিশনকে এতটা ভেবেচিন্তে নেন, তাহলে যে কাজটির সাথে আপনাকে পঞ্চাশ ষাট বছর কাটাতে হবে সেটির জন্য একটু সময় দেবেন না? ভাবনা চিন্তার জন্য একটু সময় দেবেন না যে আমি আলাদা আলাদা জিনিসকে ট্রাই করে দেখি আমার জন্য কোন কাজটি ঠিক হবে আর কোন কাজটি ঠিক হবে না? চলুন ধরে নিলাম যে আপনার কাছে তিনটি অপশন রয়েছে, প্রথম ফুটবল, দ্বিতীয় গিটার এবং তৃতীয় হলো ডক্টর হওয়া। ঠিক আছে, জাস্ট এক্সাম্পল দিলাম। আপনার কি কি অপশন আছে সেগুলিকে এই জায়গায় আপনি বসিয়ে নিন। হয়তো কেউ জিম ট্রেনার হতে চান, কেউ নিউট্রিশন গাইড হতে চান, কেউ বা মেকআপ আর্টিস্ট হতে চান। সবার আলাদা আলাদা চয়েস আছে, বাট মনে করে নিন যে আপনাকে ফুটবল, গিটার এবং ডক্টর এই তিনটির মধ্যে থেকে কোনো একটিকে চুজ করতে হবে। তো এক্ষেত্রে আপনি এটি দেখুন যে যদি আপনি এই তিনটির মধ্যে থেকে কোনো একটিকে চুজ করেন, তো আপনি কি সেই কাজটিকে সারা জীবন করতে পারবেন? আপনি কি কোনোদিনই সেই কাজে বোর হবেন না?
এমন ফের নয় তো যে তিন বা চার মাস কাজটিকে করার পর তারপর বোর হয়ে অন্য ফিল্ডে চলে গেলেন। চেঞ্জ হতে পারে, আমি বলছি না যে চেঞ্জ হয় না, কিন্তু আপনাকে আগেই ভেবে নিতে হবে যে যখন আমি এই ফিল্ডটিতে যাব তো আমাকে কি শিখতে হবে, শুরু কোথা থেকে করতে হবে, কতটা সময় লাগবে, কত টাকা লাগবে, কার টাকা লাগবে, আপনার প্যারেন্টসের সেভিংস নাকি আপনার সেভিংস, আপনার কাছে রিসোর্সেস কি কি আছে। আপনি ভেবে নিলেন যে আপনি মঙ্গল গ্রহে যাবেন, খুব ভালো কথা, কিন্তু আপনাকে সেটিকে শিখতেও তো হবে। সেখানে যাবেন কিভাবে? আপনার কাছে টেকনোলজিও তো থাকতে হবে, আপনার কাছে রিসোর্সেস থাকতে হবে। বিগ ড্রিমস, বড় ভাবনা ভাবতে তো কোনো সমস্যা নেই। আমাদের মধ্যে থেকে যদি কেউ ভাবে যে মঙ্গল গ্রহে যাব, তবেই তো সেখানে পৌঁছানো সম্ভব হবে। এই জন্যেই বড় ভাবনা রাখা কোনো খারাপ জিনিস নয়, কিন্তু সেটি আপনার জন্য কতটা পসিবল, আপনার ফান্ডামেন্টালস কি কি আছে, আপনার ফান্ডামেন্টালস কি অতটা স্ট্রং? যদি না হয় তাহলে কি আপনি নিজেকে অতটা স্ট্রং বানাতে পারবেন সেখানে যাওয়ার জন্যে? আর যদি আপনি সেই ফিল্ডকে চুজ করে নেন তো সেখান থেকে কি কিছু উপার্জনও করতে পারবেন? কারণ আপনাকে তো নিজের সংসারকেও চালাতে হবে। সেই ফিল্ডে যে ব্যক্তি টপে পৌঁছেছে তো সেখানে পৌঁছানোর জন্য সে কি কি করেছে এটাও আপনাকে জানতে হবে। তার কি কি স্ট্র্যাটেজি ছিল, আপনার কাছেও কি তেমনই কোনো স্ট্র্যাটেজি আছে যা আপনাকে সেই স্থানে পৌঁছাতে পারবে? এইভাবে যখন আপনি ডিসাইড করবেন যে হ্যাঁ, এই ফিল্ডেই আমাকে যেতে হবে, আমার এই এই প্ল্যানিং রয়েছে, এরপর কি? এরপর ভাবা বন্ধ করে দিন আর আপনার যে প্ল্যানিং ছিল সেগুলিকে অ্যাকশনে বদলানো শুরু করুন। পরিশ্রমের এক ঘন্টা ভাবার একশো ঘন্টার থেকে উত্তম। A single hour of action is always better than hundred hours of thinking. এই জন্যেই যদি আপনি কোনো ডিসিশন নিয়ে নেন তো এবার সেটিকে অ্যাকশনে বদলানোর সময় চলে এসেছে। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর থেকে সহজ আর কোনো মাধ্যম নেই নিজের মধ্যে লুকিয়ে থাকা স্পেশাল ট্যালেন্টকে খোঁজার, আর কোনো মাধ্যম নেই। নিজের প্যাশনকে প্রফেশনে বদলানোর এর থেকে সহজ মাধ্যম আর নেই। আর যদি আপনি আমার ওপিনিয়ন চান তো আমি বলবো ট্যালেন্ট ভ্যালেন্ট বলে কিছু হয় না। পরিশ্রম এবং স্কিলসের কাছে ট্যালেন্ট কিছুই না। আর যখন কোনো স্কিলসকে শিখবেন তো সেই সময় নিজেকে সর্বজ্ঞানী মনে করার অভিমানকে ত্যাগ করে একজন ছোট শিশুর ন্যায় শিখুন। Because it's the knowledge which you can turn into skill and it's only the skill which will take you to the top of that field. হ্যাঁ, যখন আপনি সেই ফিল্ডে সাকসেস হয়ে যাবেন তখন আপনি ঈশ্বরকে ক্রেডিট দিতে পারেন যে ভাই সবই ঈশ্বরের কৃপা। আর এটি খুবই ভালো, কারণ আপনি লাইফে এত স্ট্রাগল করলেন, এত কিছু শিখলেন, সফল হলেন, কিন্তু তবুও আপনার মধ্যে কোনো ইগো থাকলো না, আপনি ডাউন টু আর্থই থাকলেন। আর এই জন্যেই লোকেরা মনে করে যে ভাই সে তো বলল যে সবই উপরওয়ালার কৃপা, তার মানে এ বোধহয় গড গিফটেড, আর তার জন্যই হয়তো সে এত সফল। কিন্তু এমনটা নয়, ট্যালেন্ট গড গিফটেড হয় না, ট্যালেন্ট বানিয়ে নিতে হয়। তাই ডিটারমাইন করুন নিজের ফিল্ডকে, নিজের মোটিভেশনকে সবসময় হাই লেভেলে রাখুন। আপনার মোটিভেশন যেন কখনোই ডাউন না হয়। আপনার মোটিভেশনই ডিসাইড করবে যে আপনি সেই ফিল্ডকে পাওয়ার জন্যে, সেই স্কিলকে শেখার জন্যে কতটা পরিশ্রম করবেন। আমি এক জায়গায় পড়েছিলাম যে যদি সবার কাছে কোনো একটি কাজকে কঠিন বলে মনে হয়, কিন্তু আপনার কাছে সেই কাজটি একেবারেই জলের মতো সহজ, তো এটিকে বলে রিয়েল ট্যালেন্ট। আর এই ট্যালেন্টকে কাজে লাগিয়ে যদি আপনি অসম্ভবকেও সম্ভব করে দেখিয়ে দিতে পারেন, তো এটিকে বলে জিনিয়াস।
আশা করছি এবার আপনি জানতে পেরেছেন যে আপনি নিজের ট্যালেন্টকে কিভাবে খুঁজবেন এবং সেখান অবধি কিভাবে পৌঁছাবেন। ওয়েল, আপনার কোন বিষয়ে সবথেকে বেশি ইন্টারেস্ট রয়েছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।